এটা একদম পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা নেভি ব্লু কালারের উপর অল ওভার পার্ল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো একটা কাতানের মতো লুক দিচ্ছে। এটা হচ্ছে আপনার নিচে পোর্শনে, আমার কাছে না এই পোর্শনটা কাজ বেশি ভালো লাগছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচে পোর্শনে এত সুন্দর স্কয়ার শেপে করে পার্ল প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু ঠিক যেমনটাই আছে তেমনটাই থাকবে। আবার নিচের দিকে কিন্তু হচ্ছে শেডসও আমরা পাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু শেডস করা আছে, শেডের মতো করে ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ওকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। অল ওভার ড্রেসে কিন্তু হচ্ছে এরকম সুন্দর পার্ল প্রিন্ট করা। অ্যান্ড this one স্লিভের সেকশন, ফুল স্লিভসেও কিন্তু আমরা সেম পাচ্ছি, এরকম অল ওভার কিন্তু পার্ল প্রিন্ট করা আছে। আশি বডি থাকছে এগুলো, সরি সেভেন্টি প্লাস বলে দিই, হ্যাঁ এটা তো আশি। আচ্ছা, এটি থাকছে বডি, লম্বায় পাচ্ছেন ফর্টি এইট, আশি বডি লম্বাতে ফর হচ্ছে ফর্টি এইট। জান্নাতুল মাওয়া হল ক্লিয়ার আছে আপু, thank you so much আপু। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নার মধ্যে এত সুন্দর পার্ল প্রিন্টের শেডস করা আছে মাশাআল্লাহ। এগুলো অনেক বড়, আপনি চাইলে এটা দিয়ে একটা সুন্নতি পোশাকও বানাতে পারবেন, গোল্ড ফ্রক প্যাটার্নে, কুর্তি প্যাটার্নে মেক করতে পারবেন, কামিজ পারবেন। সালোয়ারটা থাকছে পিওর কটন। আচ্ছা, এটা প্রাইসটা আমরা বলে দিই, এটা প্রাইস কত থাকছে? তেরোশো নব্বই, তেরোশো নব্বই টাকা প্রাইস থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কালেকশন। রিজনেবলের মধ্যে কাউকে যদি গিফট হিসেবে দিতে চান সেক্ষেত্রে আমি বলবো এগুলো একদমই perfect, hundred percent quality full dress. So যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দিবেন RahilFashion পেজে। আচ্ছা, এখানে যে আমি কিন্তু এক্সট্রা লেজ ইউজ করছি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের পার্সোনালি, এটা আবার কেউ বললেন না। আচ্ছা, অ্যানাদারে চলে যাচ্ছি। ওয়াও, একদম প্রিমিয়াম মাসলিন সিল্ক কটনে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম মাসলিন সিল্ক কটনের মধ্যে খুব সুন্দর একটা লেমনিশ কালারের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার কিন্তু স্কিন প্রিন্ট থাকছে, মাশাআল্লাহ কি সুন্দর। এবং এটা একেবারে পার্মানেন্ট ভাবে স্ক্রিন প্রিন্টটা সেট করা, ঠিক আছে, একদম পার্মানেন্ট ভাবে। এটা হচ্ছে নিচে পোর্শন, আমি একটু কাজটা ভালো করে দেখাই আপনাদের। দেখেন ফেব্রিকটা দেখেন, সিল্ক একটা ভাইব দিবে, not silk, এটা হচ্ছে প্রিমিয়াম মাসলিন সিল্ক কটন, সব থেকে হাই কোয়ালিটি। আর এই যে সাইডে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফুল স্লিভসের সেকশনটা আপনারা পাচ্ছেন। অ্যান্ড ব্যাক সাইডটাও আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সিম্পল রাখা হয়েছে। বডি থাকছে সিক্সটি, এটা লেন্থ আমরা ফর্টি সিক্স প্লাস পাচ্ছি, বডি হচ্ছে ষাট থাকছে। আর এত সুন্দর একটা পার্পল কালারের দোপাট্টা, যেটা প্রিমিয়াম কটনে ওভারঅল স্কিন প্রিন্ট করা, দেখেন কি সুন্দর। এবং এটা হ্যাঁ আচ্ছা দুইটা কিন্তু দুই হ্যাঁ এটাই স্কিন প্রিন্ট, আমি জানি এটা বলে এত সুন্দর। আর এটা না, এটা স্কিন প্রিন্ট, বাট অনেকে মনে করে কি আবার চুনা প্রিন্ট কিনা, এটা কিন্তু চুনা প্রিন্ট না। স্কিন প্রিন্টটা আপনার খুব সুন্দরভাবে হিট প্রেস করে এটা হচ্ছে ম্যাশিনালি ভাবে সেট করা হয়। হ্যাঁ দেখতেই পাচ্ছেন। আর চুনা প্রিন্ট যেটা, সেটা হচ্ছে এরকম ঘষা দিলে বা এই যে দেখেন খসখস করে হাতে উঠে যাবে গুঁড়ো গুঁড়ো, বাট এটা কিন্তু কিছুই না, একদম পুরো ফ্রেশ, একদমই খুবই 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 কালারফুল দোপাট্টা, মাশাআল্লাহ, সম্পূর্ণ পাঁচ হাত। আর এত সফট কাপড়, পুরো ভ্যাক্সি কটন প্যাটার্নের। এটা হচ্ছে সালোয়ারটা, একদম পিওর কটনে পাচ্ছি। এটা প্রাইসটা আমরা একটু জেনে নেই, তেরোশো নব্বই টাকা এটা প্রাইস থাকছে, মাত্র তেরোশো নব্বই টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে থেকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, তেরোশো নব্বই টাকা। আচ্ছা এখন অ্যানাদার কোন কালারে চলে যাব, ওইটার কালার আমারটা, আমারটা একটা কালার দেখাই। এটা হচ্ছে ভাইরাল একটা কালার। আমি এখন আমার পরের যে কালারটা দেখাবো এটা,
ওয়াইফাই অন করে মানে এটা নামান, এটা নামান, এটা নিচে।
হুম আচ্ছা
হুম হুম হটস্পট তো আছে, ওখান থেকে নেন এটা।
এটা থেকে নিব,
হুম হুম এখান থেকে।
ক্লিয়ার? আচ্ছা একটু কমেন্ট করে জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। কালার মানে এই কালার দেখলে, আচ্ছা এটা না আমি একটু কালারটা বলে দিই, এটা হালকা একটু মনে হয় রেডিশ টোন আসে, বাট এটা কিন্তু একদমই ডার্ক ম্যাজেন্ডা একটা কালার, একদম পিওর কটনের মধ্যে ডার্ক ম্যাজেন্ডা এবং অল ওভার কিন্তু গোল্ডেন কালারে পার্ল প্রিন্ট করা। জাস্ট দেখেন পুরো একটা কাতান ভাইব, আমি একটু দূর থেকে দেখাই যে মনে হবে না আপনি একটা কাতানের সিল্কের ড্রেস পরে আছেন, এত সুন্দর কাজের কোয়ালিটি। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, এটা কিন্তু একদমই হচ্ছে ফুল দিয়ে সেট করা আছে, এটা উঠবে না বা ড্যামেজ হবে না বা কালচে হয়ে যাবে না। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সেম অল ওভার ড্রেসে কিন্তু সেম ওয়ার্ক থাকছে।
আসসালামু আলাইকুম, बराए मेहरबानी दरवाजा खोलिए।
আচ্ছা সো এটা হচ্ছে স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি যেখানে এরকম শেড ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আচ্ছা এটার বডি আপনারা পাচ্ছেন আশি, লম্বায় পাচ্ছেন কিন্তু ফর্টি এইট। অ্যান্ড এই যে দেখেন কি সুন্দর করে হচ্ছে দোপাট্টায় পার্ল প্রিন্ট করা আছে। ওয়াও, এটা দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, একদমই একদমই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা সো এটা কিন্তু পাঁচ হাত থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পেয়ে যাচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা। এই কালারটা প্লিজ কেউ মিস করবে না। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের সাথে একদমই ডার্ক, যেটাকে বলা হয় ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন আমি অ্যানাদার আর একটা ডিজাইন দেখাবো, যে আমি তখন দেখাইছিলাম যেটা লেমন কালারের, ওইটা মাস্টার্ড কালার, একদম প্রিমিয়াম মাসলিন সিল্ক কটন, সবকিছুই কিন্তু আপনারা সেম পাচ্ছেন, শুধুমাত্র ফেব্রিকের কালারটা ডিফারেন্ট। দেখেন এটা দিয়ে না আপনি যদি ওয়ান পিস প্যাটার্নে কোর্স বানান না, খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, চাইলে হচ্ছে ইয়া তো দেয়াই আছে সালোয়ার, চাইলে আপনি ওয়ান পিস হিসেবেও ইউজ করতে পারবেন। প্রতিটা ড্রেসের সাইডে কিন্তু এরকম স্লিভস দেওয়া আছে, কাপড়টা খুবই হাই কোয়ালিটি, গরমে অনেক আরামদায়ক, মানে পুরো এসির মতো একটা ফিল পাবেন। সাইড বডি থাকছে, লম্বাতে হচ্ছে ফর্টি এইট। ওড়নাটা আমরা খুব সুন্দর ক্রিমি অফ হোয়াইট কালার পাচ্ছি, যা অল ওভার এরকম সুন্দর করে স্কিন প্রিন্ট করা, এটা পার্মানেন্টলি, এবং পাঁচ হাতে থাকছে সম্পূর্ণ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি। সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনে। প্রাইস কিন্তু মাত্র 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 তেরোশো নব্বই টাকা। আমি একটু কাছ থেকে দেখাই, এটা কালার কন্ট্রাস্ট আপনারা বুঝতে পারবেন। দেখেন কালার কন্ট্রাস্টটা, ঠিক আছে? প্রাইস কিন্তু তেরোশো নব্বই টাকা। এটা প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা। অ্যানাদার রেড কালার, একদম টকটকে নতুন বউয়ের রং। দেখেন আমারটা অ্যানাদার কালার, এটা হচ্ছে সেম ডিজাইন, সবই সেম পাচ্ছেন, শুধু কালারটা ডিফারেন্ট। আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি আর কাজের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনি আহ আপনার বান্ধবীকে গিফট করতে পারেন, বাড়ির নতুন বউকে গিফট করতে পারেন, মানে খুব ক্লোজ কোনো পছন্দের মানুষকে গিফট করতে পারেন। খুবই সুন্দর, মানে লেমনের সাথে রেড কন্ট্রাস্ট অসাধারণ। আশি বডি থাকছে, লম্বাই হচ্ছে forty eight, hundred percent qualityful. এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার পার্ল প্রিন্ট করা আমরা পাচ্ছি, এতটা সফট, পুরো মাখনের মতো। পাঁচ হাতের উপরে হচ্ছে দোপাট্টা। এগুলো অনেক বড়, যারা নামাজ পড়েন তাদের জন্য খুবই পারফেক্ট। সালোয়ারটা পিওর কটন, প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন RahilFashion page. Next viral, এই যে ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, যে কালারটা আমাদের একইতে স্টক আউট হয়ে গেছে, এত মানে এক লাইভে স্টক আউট একবার, এখন সামান্য অল্প কিছু আছে। সো ব্ল্যাকটা প্লিজ মিস করবেন না, আমার কাছে মনে হচ্ছে এটা সিগনেচার একটা কালার। হ্যাঁ,
বেশি অর্ডার হলে দিতেও পারবো না।
যা আছে সেটা তো এখন নিয়ে নিবে, তাড়াতাড়ি অর্ডার করতে বলছি তো সেই জন্য, যারা মিস যদি না করতে চায় তাড়াতাড়ি নিয়ে ফেলেন, যে কটা আছে সে কটা নিয়ে ফেলেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন সেই কটাও তো নিবে মানুষ, তখন বলবে যে আল্লাহ আপু।
পরে বকা দেবে।
আসলে বকা দেওয়ার মতোই অবস্থা, কারণ কি এটা এত ডিম্যান্ডিং একটা কালার, ট্রাস্ট মি। দেখেন কি সুন্দর কপার কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। ওয়াও, ব্ল্যাক দেখলে মাথা নষ্ট হয়ে যায়। ব্ল্যাক যে কোনো ড্রেস, শুধুমাত্র কামিজ না, যে কোনো কিছু ব্ল্যাক আমি নিতে চাই আজকে। আপু আজকে ব্ল্যাকটা নিয়ে ফেলো তাড়াতাড়ি, পরে কিন্তু পাবা না। ব্ল্যাক কিন্তু ব্ল্যাক কিন্তু খুবই বিপদ সীমানে আছে, ঠিক আছে? আচ্ছা, প্রাইস কিন্তু তেরোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট। এখন আমি হচ্ছে বুটিক্স প্যাটার্নের ড্রেস দেখাবো। সো এটা আমি পারচেস করছি এবং এটা আমাদের সর্বোচ্চ সুপার হিট একটা ড্রেস বুটিক্সের সব, মানে কি বলবো, এটা যখন ফার্স্ট লাইভ হয়েছিল কিন্তু আমাদের হচ্ছে এইটা দিয়া, এটা দিয়ে, এবং এটাই আমি নিছি এবং এটাই সুপার হিট হয়েছে আমাদের। একদম প্রিমিয়াম কটনের চুন্নি প্রিন্টের সাথে আমরা অল ওভার কিন্তু স্টোন উইথ মিরর ওয়ার্ক পাচ্ছি অল ওভার। নিচে খুব সুন্দর করে পাতি লেস দেওয়া আছে। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এই ড্রেসটা মিস কইরেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে স্লিভটা দেখছেন এত সুন্দর, মানে জাস্ট বলার মতো একটা ড্রেস। এগুলো আশি বডি পাচ্ছেন, লম্বাতে আটচল্লিশ প্লাস সাইজে আপুদের জন্য একদম পারফেক্ট। তারা তাদের দেখা গেছে যে রেডিমেড ড্রেস অনেক সময় হয় না। ওড়নাটা দেখেন অল ওভার পাতি লেস করা, স্টোন ওয়ার্ক করা থাকছে, মিরর সেট করা, এগুলো সব হচ্ছে। আমি এই ড্রেসটারে যে কয়বার ধুইছি, এখন তো অনেকে বলবেন যে আপু কি যেন এক ধোয়া দেয় পড়ে যাবে কিনা। আপু এটা হিট প্রেস করে সেট করা, ট্রাস্ট মি, আমি যে কতবার ধুইছি এই থেকে মিনিমাম আমার মনে হয় দশ থেকে বারো বার ধোয়া হয়ে গেছে, তারপর কিচ্ছু হয়নি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা একদম পিওর কটনে, প্রাইস কিন্তু মাত্র বারোশো নব্বই টাকা। আমাদের এটা প্রাইস থাকছে বারোশো নব্বই টাকা। সো যাদের ভালো লাগবে এটা ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। দুপাট্টা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এটা হচ্ছে স্কাই ফিরোজা কালার, একদম প্রিমিয়াম কটনে, সেম প্যাটার্ন বাট ডিজাইনটা একটু different, all over same stone and mirror work করা আছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ার পার্টটা, দেখেন পাতি লেজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। This is front portion of the dress. আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর নিচের দিকে আমরা কিন্তু স্লিভস পাচ্ছি যেখানে লেস ওয়ার্ক করা হয়ে গেছে, লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা সরি, আশি বডি থাকছে, লম্বা আটচল্লিশ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর দেখেন, অল ওভার স্টোন মিরর ওয়ার্কের সাথে কিন্তু খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আবার কালার কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র মাত্র বারোশো নব্বই টাকা থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অ্যানাদার ড্রেসে চলে যাই। This is another one. Wow, এটা বিউটিফুল একটা ড্রেস, একদম টকটকে সিঁদুর লাল কালার, অল ওভার কিন্তু আপনি স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড গোটাপাতি লেস ওয়ার্ক আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ফার্স্টে যে পিঙ্ক কালারটা দেখাইছি ওইটার অ্যানাদার কালার, একদম সেম পাচ্ছেন, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। এটা দোপাট্টা আবার হচ্ছে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো শেডের আছে। এই যে দেখেন, এটা দোপাট্টা অনেক সুন্দর, মানে পারফেক্ট একটা কালার কন্ট্রাস্টে করা এটা।
তো এটার বডি পাচ্ছেন এইটি, লেন্থ পাচ্ছেন ফর্টি এইট, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো টাকা, বারোশো নব্বই, সরি বারোশো নব্বই টাকা এটা প্রাইস। আর এই যে আমাদের বুটিক্সের, এই দিল্লি বুটিক্সের ড্রেসগুলো এতটা কোয়ালিটিফুল, এই যে দেখেন এটা হচ্ছে অ্যানাদার পার্পেল কালার। দেখেন এটা কাজটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে আপনার স্টোন সেট আপ করা, সেই সাথে হচ্ছে আপনার মিরর সেট আপ করা, নিচের দিকে এত সুন্দর মিনাকারি পায়, উফ নিচের এই পোর্শনটা অনেক জোস লাগছে। এটা বানানোর পর পুরো একদম পরি লাগবে, ট্রাস্ট মি, এটাই আমি যেটা বলছি সেটা একদম পুরো পরির মতো লাগবে। তো এটা হচ্ছে স্লিভের সেকশন, স্লিভসেও কিন্তু হচ্ছে অলমোস্ট খুব সুন্দরভাবে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ আমরা পাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, যেটা ওভারঅল আপনি স্টোন ওয়ার্ক পাচ্ছেন উইথ মিরর ওয়ার্ক থাকছে, অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা। এগুলো অনেক, এগুলো আপনি আঠারোশো উনিশশো টাকার নিচে কিন্তু পাবেন না, কোথাও পাবেন না, এখন পর্যন্ত আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? যেখানে RahilFashion দিচ্ছে এত রিজনেবলে। And this is another one, এটাও হচ্ছে একদমই হট পিঙ্ক, মানে ম্যাজেন্টা কালার, অল ওভার খুব সুন্দরভাবে এটা স্ট্রাইপের মধ্যে আছে, তার মধ্যে আবার শেডস আছে, দেখেন খুবই সুন্দর স্টোন উইথ মিরর হচ্ছে প্রেস করে সেট করে দেয়। এটা না শেডের জন্য আরো বেশি ভালো লাগছে আমার কাছে। এই যে ব্যাক সাইডটা দেখেন ফুললি হচ্ছে আপনার এরকম শেড ওয়ার্ক করা উইথ আপনার স্লিভসে স্টোন মিরর দিয়ে লেস ওয়ার্ক করা আছে। Thank you so much Tanha Tasnim আপু, অনেক অনেক ধন্যবাদ। আশি বডি, লম্বাতে আমরা আটচল্লিশ পাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, যেটা এরকম সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছেন, লেস ওয়ার্ক করা, স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা। সো এটা প্লিজ মিস করবেন না, একদম পুরো বাটারি একটা ফিল দিবে। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। সালোয়ার পিওর কটন, মাত্র বারোশো নব্বই টাকা প্রাইস। আচ্ছা, পুরো জুন মাস জুড়ে এখন থেকে আপনারা যারা দুইটা ড্রেস পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি, এটা শুধুমাত্র জুন মাসের জন্য। আপু হারিতে thank you so much dear Tasnim Zara, অনেক অনেক ধন্যবাদ। এটা রেড অ্যান্ড হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, অসাধারণ দেখেন, মানে এত সুন্দর কাজ, প্রতিটা কাজের ফিনিশিং জাস্ট অসাধারণ। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখেন কি সুন্দর কাজের মানে কোয়ালিটি অ্যান্ড ফেব্রিকটা পরলে আপনার কাছে মনে হবে না যে আপনি একটা ড্রেস পরে আছেন। আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আপনি কিন্তু স্টোন উইথ মিরর ওয়ার্ক পাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি এটা। সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা, পার্ল প্রিন্টের থাকছে এটা। এটা কালার কন্ট্রাস্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর দেখেন, এই যে জাস্ট ড্রেসের ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন।